নয়নে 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 রাখি ও গো ভান্ডারী তোমায় পাইলে হৃদয়েরি দয়ে রাখি ও গো মুর্শিদ তোমায় পাইলে কলি যাই ভরিয়া রাখিব, আমার নয়নে ভরিয়া রাখিব। আ হ্যালো ওরে কলিজারি পূর্ণ দিয়া রাঙা চরণ দোয়াইয়া, কলিজারি পূর্ণ দিয়া রাঙা চরণ দোয়াইয়া, মাতারি চুলে মোচাইব ও গো ভান্ডারী তোমায় পাইলে, আমার মাতারি চুলে মোচাইব ও গো ভান্ডারী তোমায় পাইলে কলি যাই ভরিয়া রাখিব, আমার নয়নে নয়নে রাখিব। আল্লাহ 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 আল্লাহ। ভালো ওরে হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় বসাইয়া, হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় বসাইয়া, আর কাউরে যাইতে দিতাম না ও গো মুর্শিদ তোমায় পাইলে, আর কাউরে যাইতে দিতাম না ও গো ভান্ডারী তোমায় পাইলে হৃদয়ে হৃদয়ে রাখিব, আমার নয়নে নয়নে রাখিব। ওরে গোপন কথা তোমায় কইব, মনের জ্বালা মিটাইব, কলি জারি পূর্ণ দিয়া রাঙা চরণ দুয়াইয়া, কলি জারি পূর্ণ দিয়া রাঙা চরণ দোয়াইয়া, হৃদা শোনো সাজাইয়া রাখবো তোমায় বসাইয়া, হৃদা শোনো সাজাইয়া রাখবো তোমায় বসাইয়া, গোপন কথা তোমায় কইব, মনের জ্বালা মিটাইব, গোপন কথা তোমায় কইব, মনের জ্বালা মিটাইব। আর কারে যাই তে দিতাম না বলে ওরে লতিবি সরকার, আর কারে যাই তে দিতাম না বলে ওরে লতিবি সরকার, নয়নে নয়নে রাখিব, আমার কলি যাই ভরিয়া রাখিব, আমার নয়নে নয়নে রাখিব, আমার কলি যাই ভরিয়া রাখিব। ধন্যবাদ।
জয় গুরু।
মেয়েটির নামটি খুলে বলো।
আমি বলছি মা, হাই গো পিতার নাম কি চাইব গো রাজা বেহুলা দড়ি গো গো
বেহুলা, বেহুলা, তুমি ওই বেহুলার কথা ভুলে যাও।
বাবা, সে কি বলছো মা? হাই গো তাহারে না পাইলে আমার মাগো বাজবো না প্রাণে গো মা, আমি যে বেহুলাকে বলতে পারবো না মা। হাই গো হাতে করি পায়ে মাগো পরি মাগো মা, আমি বেহুলাকে ছাড়া বাঁচবো না মা। হাই গো সে যে আমার মন মাগো নিয়াছে
আমি বেহুলাকে ছাড়া বাঁচবো না মা।
হাই গো বেহুলার হাসি আমার মাগো মাগো পাগল ও মা রাইছে মা, আমি বেহুলাকে ভালোবাসি বলেছি মা।
তাই
হাই গো বেহুলার চাউনিতে আমার মা গো মা গো কি যে মা আয়া আছে গো মা, তুমি বাবাকে বুঝিয়ে একটু বলো না মা, আমি বেহুলাকে ছাড়া বাঁচবো না।
তাই
মা গো,
বুঝতে পেরেছি, তুমি বেহুলাকে বেশি ভালোবেসে ফেলেছো, এই তো।
হ্যাঁ মা,
ঠিক আছে, তুমি চলো, আজই আমি ঘটক পাঠিয়ে দিব ওই ইটানি নগর। চলো আমার সঙ্গে।
ঠিক আছে মা।
অনেক সাধনার পর শেষ পর্যন্ত চাঁদ সওদাগরের পুত্রের সঙ্গে আমার আদরিণী কন্যা বেহুলার বিবাহ পরিপূর্ণভাবে কথা হয়ে গেছে।
ঠিক আছে আব্বাজান।
আমি পিতা হিসেবে আমার কর্তব্য তাকে সাজিয়ে গুছিয়ে পাত্রস্থ করা। কোথায় দাসীগণ, কোথায় দাসী?
বলুন আব্বাজান। আসতে একটু দেরি হয়ে গেল।
শোনো, আমি জানি অনেক ব্যস্ততার মধ্য দিয়ে তোমাদের দিনগুলো কাটছে, কারণ বেহুলাকে নিয়ে আমারও যেমন একটু চিন্তা আর তোমাদের ব্যস্ততা, তাই না? কিন্তু এবার তো তোমরা শুনতে পেরেছ মা বেহুলার বিবাহ পরিপূর্ণভাবে কথাবার্তা হয়ে গেছে, তাই আর বিলম্ব না করে শুভ কাজ অতি তাড়াতাড়ি করে ফেলাই ভালো, তাই না? এবার তোমরা চলো মা বেহুলাকে সুন্দরভাবে বিবাহের সাজে সজ্জিত করে তুলবে, ঠিক আছে?
ঠিক আছে আব্বাজান।
কি বিপদে পড়েছ তুমি
কিন্তু মা,
বলো?
আমার স্বামীকে যে ভালো করতেই হবে। আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি আমার স্বামীকে ভালো করে দাও।
ওগো বেহুলা, তোমার স্বামীকে ভালো করতে হলে তোমার কি করতে হবে তা তুমি জানো?
কি করতে হবে মা?
আমাকে যে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
মা গো, আমার কাছে যে একটি করিও নেই, আমি কি করে তোমার পুষ্প আয়োজন করব?
বলো। ওগো বেহুলা, প্রয়োজনে ওই পাশের গ্রামে 7 বাড়ি ভিক্ষে করে সেই ভিক্ষে টাকা দিয়ে আমার জন্য একটি পুষ্পের আয়োজন করো।
মা গো, আমি ভিক্ষে করব, আমাকে কি ভিক্ষে দেবে?
বলো। সবাই তোমাকে ভিক্ষে দিবে।
তুমি সত্যি বলছো তো মা?
হ্যাঁ বেহুলা।
আসসালামু আলাইকুম। যদি আমার গানে অভিনয় কোনো ভুল ত্রুটি